হেই সবাই, আমি এখন কুষ্টিয়ার একদম মাঝখানে এনএস রোডে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কেমন আছি। আমার পেছনে কুষ্টিয়া পাবলিক লাইব্রেরি, আর এই জায়গাটাতে এখন চলছে এক দারুণ মেলা। মেলাটির নাম হলো নারী উদ্যোক্তা মেলা। এই মেলাটা আসলে নারী উদ্যোক্তাদের নিজেদের কাজ, সৃষ্টিশীলতা আর প্রতিভা সবাইকে দেখানোর এক চমৎকার সুযোগ। এখানে যারা অংশ নিয়েছেন সবাই নিজের হাতে কিছু না কিছু বানিয়েছেন, কেউ জামা কাপড়, কেউ হ্যান্ডমেড জুয়েলারি, কেউ বা খাবার দাবার। সবচেয়ে ভালো লেগেছে এই মেলায় কোনো বড় কোম্পানি নয়, এখানে ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো বড় হয়ে উঠছে। এই মেলায় যারা কাজ করছেন তাদের প্রত্যেকের পেছনে আছে একটা গল্প, পরিবারের পাশে থেকে নিজের হাতে কিছু করে দেখানোর গল্প। এমন একটা মেলায় এসে মনে হয় মেয়েরা চাইলে সত্যি সব পারে, শুধু দরকার একটু সুযোগ, একটু সাহস আর এক চিমটি ভালোবাসা। ও আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, রাতে কিন্তু পুরো লাইব্রেরির মাঠ ঝলমল করে ওঠে, আলোর সাজ, সঙ্গীত, হাসি, গল্পে জমে ওঠে পুরো জায়গাটা। তোমরা যদি কুষ্টিয়ায় থেকে থাকো একবার অবশ্যই ঘুরে এসো এই নারী উদ্যোক্তা মেলাতে। নিজের এলাকায় মেয়েদের সাপোর্ট দাও আর দেখো স্বপ্ন কত সুন্দরভাবে বাস্তব হয়ে ওঠে। এখানে বলতে বলতে আমি চলে এসেছি লাইব্রেরির মধ্যে। লাইব্রেরির উপরতলাতে অনেক সুন্দর একটি স্পেস আছে এবং এখান থেকে মেলার পুরো ভিউজটা এত সুন্দর আসছিল তা বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে লাইব্রেরির বারান্দা। লাইব্রেরির বারান্দাটা অনেক বড় এবং অনেক প্রশস্ত। এখানে তো তোমরা দেখতে পারছো লাইব্রেরিটা, তবে আমি ভেতরে ঢোকার খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম না, বেশ কিছু মানুষ ছিল, তাই এখান থেকে আমি তোমাদের জন্য মেলার ভিউটা নেওয়ার জন্য চলে এসেছি। কেমন হয়েছে জানাতে ভুলবে না। আর এখান থেকে আমরা একটু নিচের দিকে আবার নেমে গেলাম। নেমে গিয়ে মেলার মধ্যে যাওয়ার পরে আমরা অনেক কিছু দেখতে পেলাম। আমরা আবার মেলার মধ্যে চলে গেলাম। আসলে এদিন আমরা মেলা দেখার উদ্দেশ্যে নয়, এদিন আমাদের অন্য একটু কাজ ছিল, সেজন্যই আমরা মার্কেটের মধ্যে গেছিলাম, শুধু আমি আর বাবুর বাবা। তবে এখানে এসে দেখি মেলা বসেছে। বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম না দেখে আমার খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিল ইস ওদেরকে নিয়ে আসলে এই জাম্পিংগুলোতে চড়াইতে পারতাম, ওরা একটু মেলাগুলো ঘুরে ঘুরে দেখতো, সেটি আর হলো না। তবে আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু 5 মিনিটের জন্য মেলার মধ্যে চলে এসেছিলাম। এসে আমার অনেক ভালো লাগছিল। এখানে অনেক রকম কসমেটিক্স ছিল এবং এই কসমেটিক্সগুলো, এই প্রোডাক্টগুলো আপুরাই সেল দিচ্ছিল। তারা অনেক বিনয়ী এবং সুন্দরভাবে কথা বলছিল। আমি আজকে এ পর্যন্ত। যারা যারা আমাকে এখনো ফলো দেননি, আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।